এক পাশে বঙ্গোপসাগর আর অন্য পাশে নাফ নদী মাঝখান দিয়ে মেরিন ড্রাইভ চলে গেছে একদম টেকনাফের শেষ প্রান্ত পর্যন্ত বেশিরভাগ ভ্রমণপ্রেমীরা কক্সবাজারের সৌন্দর্যেই আটকে পড়েন কিন্তু কক্সবাজারের সৌন্দর্যকে টোপকে আজকে আমরা চলে এসেছি টেকটপের শেষ প্রান্তে কক্সবাজার টেকনাপের সমুদ্রের পাড় ঘেঁষে গড়ে উঠেছে দেশের প্রথম বিশেষায়িত ট্যুরিজম পার্ক তেত্রিশ মিলিয়ন ডলার বিনিয়োগে প্রায় দুই একর জমি বরাদ্দ দেওয়া হয়েছে এই সাবরাং ট্যুরিজম পার্ক নির্মাণের জন্য

আন্ডার ওয়াটার রেস্টুরেন্ট সহ ভাসমান রেস্টুরেন্ট এর পাশাপাশি আরও থাকছে অনেক কিছুই বন্ধুরা এই আমি যে দৃষ্টিরন্দন নৌকাটির ওপরে বসে আছি স্থানীয়রা এর সাম্পান বলে সো এই টেকনা কক্সবাজার এলাকায় অসংখ্য সাম্পান খুঁজে পাবেন যেটা দেখতে খুবই খুবই দৃষ্টিরন্দন এবং মনোমুগ্ধকর কনস্ট্রাকশনের কাজ চলাতে বর্তমানে এখানকার পরিবেশটি বেশ অগোছালো এই স্থানটির পাশেই আছে বিস্তীর্ণ সমুদ্র সৈকত একশো কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকতের এটাই হলো প্রায় শেষ প্রান্ত সূর্য মমা ঢলে পড়েছে পশ্চিম আকাশে স্থানটিতে দেখা গেল বেশ কিছু অস্থায়ী রেস্টুরেন্ট স্থানীয়রাই এসবের ভাল করেন এখন জানিয়ে দিই কিভাবে আসবেন এই টেকনাপের সাবরাং ইউনিয়নে জেলা শহর কক্সবাজার থেকে সাবরাং টুরিস্ট স্পটের দূরত্ব অষ্টানব্বই কিলোমিটার আর থানা শহর টেকনাপ থেকে মাত্র সাত কিলোমিটার পরিবহন বাসে কিংবা ট্যুরিস্ট বাসে করে কক্সবাজার থেকে টেকনাপে পৌঁছাতে পারবেন খুব সহজেই আর টেকনাপ থেকে সাবরাঙে পৌঁছাতে লোকাল বাস চলে অহরহ সাবরাং পৌঁছে রিকশা সিএনজি মাইক্রোবাস কিংবা অটো করে স্থানীয় স্পট ঘুরে দেখতে পারেন